হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। পয়লা বৈশাখের দিনটা আমার কিভাবে কেটেছিল সেটাই আজকে তোমাদের জন্য রইল। শুভ নববর্ষ। তুমি কি কি বাজার এনেছো দেখি?
প্রচুর বাজার।
আজকে নববর্ষের অনেক বাজার এনেছি। ডাব পেয়েছো?
সব থেকে বড় কথা, আজকে এক কেজি কই মাছ পেয়েছি আমি, তিনশো টাকা করে নিয়ে এসেছি, দেশি কই মাছ।
হুম, আগে ঢালি তাহলে। তো আজকেই ওকে সকালবেলা এক ব্যাগ কই মাছ আনতে হলো। কই মাছগুলো দেখতে পেয়েছে জ্যান্ত, তো ওই জন্য নিয়ে এসে হাজির করেছে। আর এই গরমেতে জ্যান্ত কই মাছ খাওয়া কিন্তু খুবই ভালো। তো এখন বালতিতে জল নিয়ে নিয়েছি, এখন ওতেই সব রেখে দেবো। নববর্ষের দিন জ্যান্ত কই এনে কাঁটা খাইলো। ওই বালতিটা যেহেতু ছোট, তো ওর মধ্যে এতগুলো মাছ জিও না যাবে না, ওই জন্য একটা পুরনো বালতি ছিল সেটাই এখন নামিয়ে নিচ্ছি। চলো নববর্ষে কী কী এত বাজার আনা হলো সেইগুলোই একটু তোমাদের দেখিয়ে দিই। এইদিকে তো ফল আর তিন চার রকম শাক আছে, আর এইদিকে এক ডাব আনা হয়েছে, আর অনেকগুলোই দেখছি শাকের আটি এনেছে। এখানে একদম ব্যাগ ভর্তি করে নানা রকম বাজার নিয়ে এসে হাজির করেছে। আজকে যেহেতু অনেক কিছু রান্না করব। আর এখানে সকালে ব্রেকফাস্টের জন্য পেটাই পরোটা আর ঘুগনি আনা হয়েছে। তারপর আজকে যেহেতু নববর্ষ, ওই জন্য সকাল সকাল একটু স্নানটা সেরে আগে পুজোটা করে নিলাম, তারপরে রান্না বান্না হবে। তো একটা নতুন নাইটি পরে নিয়েছি, আর এই নাইটিটা আমি গিফটেই পেয়েছিলাম, আমি নিজে থেকে এখনও কিছুই কিনিনি। তো ভালো করে একটু ফুল টুল আজকে এনেছিলাম, ভালো করে একটু পুজো করে নেব, একটু ফল সন্দেশ দিয়ে। আর আমাদেরই মানে ফ্ল্যাটের সামনেই একটা নতুন মিষ্টির দোকান ওপেন হয়েছে, সেখান থেকে একদম টাটকা টাটকা মিষ্টি এনেই আজকে ঠাকুরদের প্রসাদ দেব। আর এই নববর্ষের দিন সকালবেলা তো ঠাকুরের পায়ে তেল হলুদ দেওয়া হয়, তো আমার তো সকাল হতে হতে প্রায় অনেকটা দেরিই হয়ে গেছে, এখন প্রায় বারোটা বেজেই গেছে। চলো পুজো কমপ্লিট করে ফেলেছি, এবার রান্না বান্না শুরু করব। আর আমি এইদিকে ভিডিও করছি, আর গরমেতে ওনার দেখো অবস্থা, ও তো পুরো একদম শানে গড়াগড়ি খাচ্ছে। আর কি কি রান্না হবে তার জন্য দেখো এদিকে মোটামুটি সব রেডি করেই আমি স্নান টান করেছিলাম। পাঁচ রকম ভাজাভুজি হবে, তো সেই জন্য এখানে সব সবজি কেটে নিয়েছি। আর চাটনি করবো বলে আমও কেটেছি, তারপরে এখানে পটল আলু কাটা আছে, আর মশলা টশলা সব করাই আছে। আর মাছগুলোও একদম বেছে ধুয়ে রেখেই দিয়েছিলাম, শুধু নুন হলুদটা মাখিয়ে নেব। সবার আগে ভাবছি পায়েসটা করে নেব, কারণ পয়লা বৈশাখ বলে কথা, তো সেই দিনকে পায়েস তো একটু খেতেই হয়। তো ওই জন্য অল্প করে একদম পায়েস বানিয়ে নেব। তো পায়েসটাই এখন এখানে আগে বসিয়ে নেব, কারণ পায়েসটা হতে অনেক টাইম নেবে। তো দুধটা ফুটে যেতে ওর মধ্যে একটু তেজপাতা আর দিয়ে দিলাম একটা গোটা এলাচ দিয়ে এখন ভালো করে একটু দুধটা ফুটে গেলে তারপরে ওর মধ্যে ধুয়ে রাখা চালটা দিয়ে দেবো। তো আর প্রত্যেক বছরই দেখেছি পয়লা বৈশাখের দিন কিন্তু প্রচণ্ড গরম পড়ে। যাই হোক, গরম পড়লে কী হবে, আমার সাথে আমার এরকম কেয়ারিং একটা হাজব্যান্ড আছে বলে কথা। তো ও কিন্তু আমাকে এখানে ডাব কেটে এনে দিচ্ছে, মাঝে মাঝে জল খেতে বলছে। যাই হোক, ডাবটা খেয়ে নিলাম, নিয়ে তারপরে এবার রান্না বান্নার কাজে লেগে পড়েছি। আগে এইদিকে আমি পাঁচ রকম ভাজাভুজিটা করে নিই, আর এইদিকে ততক্ষণ টুকটুক করে পায়েসটাও হয়ে যাক।
চালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি এবার কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। এখনও কিন্তু আমি এর মধ্যে মিষ্টি দিইনি, কারণ চালটা আরও কিছুটা সিদ্ধ হতে বাকি আছে। আর একটু আগে থেকে মিষ্টি দিয়ে দিলেই দেখবে চালটা কিন্তু আর ভালো সিদ্ধ হতে চায় না। আর এইদিকে ডাবটা কাটতেই দেখো এখান থেকে খুব সুন্দর একটা নারকেলের শাঁস বেরিয়েছে। এইগুলো খেতে কী যে ভালো লাগে, এখন এগুলো কিনে কিনে খেতে হয়, আর আমাদের বাড়িতে আগে নষ্ট হতো। আর এইদিকে পায়েসটা মোটামুটি শেষের পথে, এবার আমি ওর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। তো ওতে একটু বেশি করে আমি বাতাসাই দেবো, কারণ পায়েসে বাতাসা দিলে বেশি টেস্ট লাগে। আর অল্প করে একদম দিয়ে দেবো চিনি, তাহলেই পায়েসটা আমার এইদিকে মোটামুটি রেডি হয়ে যাবে। আর এইদিকে আমি একদম দুটো কড়াই মানে নিয়ে নিয়েছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে আর এত কিছু যেহেতু রান্না করব, তো মাছগুলো এইদিকে এক এক করে ভেজে নিচ্ছি আর শাকটাও ওইদিকে ভেজে নেব। ফার্স্টে ভেবেছিলাম একটা কড়াইতেই হয়ে যাবে, কিন্তু দেখলাম যেহেতু অনেক বেজে গিয়েছিল, তো সেই জন্য দুটো কড়াই নিয়ে আমি এইদিকে একদম রান্নার কাজে লেগে পড়েছি। এইদিকে চাটনি হচ্ছে, ওইদিকে আলু পটলের তরকারিটাও করে নিচ্ছি। আর বেশ দুটো কড়াই নিতে আমার দেখছি তাড়াতাড়ি হয়েও গেল, খুব তাড়াতাড়ি এত কিছু রান্না কিন্তু করে উঠতে পেরেছিলাম। আর এইদিকে এখন মাছের কালিয়া করব, সেই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। মোটামুটি সব রান্না প্রায় শেষের পথে, মাছের কালিয়াটা করে নিলেই ব্যাস একদম সব রান্না বান্না আমার কমপ্লিট। তোমরা কিন্তু লক্ষ্য করেছো আমি কিন্তু এখানে কোনো মাংসর রেসিপি কিছুই করিনি, কারণ আমার মাংস যেহেতু এখন খেতে একদমই ইচ্ছা করছে না, ওই জন্য মাছটাই করেছিলাম। তো চলো কী কী রান্না করেছি একটু দেখিয়ে দিই। এখানে তো আছে গরম গরম ভাত আর লেবু, শাক ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভেজেছিলাম, পটল, কুমড়ো, বেগুন, আর সাথে ছিল একটা মাছ ভাজা, ডাল আর চিংড়ি আলু পটল, কাতলা মাছের কালিয়া, চাটনি, পায়েস, আর এইদিকে মিষ্টি দই, আর সাথে ছিল আম। এই ছিল আমার তরফ থেকে নববর্ষের একটা ছোট্ট আয়োজন। আশা করছি সবার এই নববর্ষটা খুব ভালো কেটেছে আর নতুন বছরটা সবার খুব ভালো কাটুক। আর এই যে আমার কর্তামশাইয়ের সামনে সব এখন ধরে দিয়েছি, বেশ ভালো লাগছে।